বন্ধুরা, আজকে আমরা যে সেটিংটা দেখাবো আপনাদের, সেটিংটা দেখানোর জন্য আমাদের প্রোফাইলের সেটিং অপশনে যাবো। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আমরা যদি কন্টেন্ট পারফরমেন্স যাই, যাওয়ার পরে যদি এখানে অনেকগুলো অপশন থাকে, তো এখান থেকে আমরা যদি এই অপশনটাতে যাই, এই অপশনটাতে যাওয়ার পর এখানে দুইটা অপশন আছে, ডিফল্ট, শো লেস। তো এখানে দুইটা অপশন থেকে কোনটা আমরা দেবো, এটা অনেকেই দিতে দিতে দ্বিধাবন্ত, মানে আসলে কোনটা দিলে কি হবে এই বিষয়টা নিয়ে খুবই বিভ্রান্তি। তো আমরা এটা স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশট নিয়ে ডাইরেক্ট চ্যাট জিপিটিতে চলে যাবো। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এখানে ওদেরকে আমি বলবো যে আসলে কোন পিকচারটা, কোন অপশনটা আমরা রাখতে পারি, কোন অপশনটা রাখলে আমাদের এখানে, আমি যদি এখানে কোন অপশনটা অন রাখবো। আচ্ছা, চ্যাট জিপিটির কাছে দিয়ে দিলাম, দেখো কি বলে। হ্যাঁ, ওটা কিন্তু ডিটেলস দিয়ে দিছে। দেখেন এই সেটিংটি আপনি সেন্সিটিভ কন্টেন্ট কীভাবে দেখতে চান তা নিয়ন্ত্রণ করতে পারে। দুটি অপশন আছে, শো লিসেন যেটা আছে এটা অন রাখলে আপনি কোনো সংবেদনশীল কন্টেন্ট হয়তো দেখবেন না, নিরাপদ ব্রাউজিং চান, বিরক্তিকর বা অপ্রিয় পোস্ট দেখতে না চাইলে এটা সবচেয়ে ভালো। অর্থাৎ আমরা যদি শো লিসেন অর্থাৎ নিচেরটা দিই তাহলে আমাদের অনেক পোস্ট আসবে না, যেগুলো মানে ভালো লাগে না বা যেগুলো স্ক্রল করে উপরে চলে যায় এই ধরনের। আর ডিফল্ট দিলে এতে আপনি মাঝে মধ্যেই সংবেদনশীল কন্টেন্ট দেখতে পাবেন। যদি সব ধরনের পোস্ট দেখতে সমস্যা না থাকে তাহলে এটা রাখা ভালো। তবে এখানে কি বলছে, আপনি যদি চান সংবেদনশীল বা বিরক্তিকর পোস্ট একদম না দেখতে তাহলে শো লিসেন রাখাই ভালো, সেরা। তো এই যে বিষয়টা এখানে আমি আরেকটু খোলাসা করে বলবো। এটা তো বলছে যদি আমরা ডিফল্ট দিই, ডিফল্ট দিলে আমাদের এখানে যে কোনো পোস্ট আমাদের সামনে আসবে, যে কোনো ধরনের পোস্ট আমাদের সামনে চলে আসবে, কোনো বাধা প্রয়োগ হবে না। আর যদি আমি শো লিসেন দিতাম তাহলে কি হতো, আমার এখানে অনেক পোস্ট আসতো না, অনেক পোস্ট আসা থেকে বাধা প্রয়োগ হতো। এই ছিল আজকের সেটিংটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন।